সি সেকশন এটা মানুষ এবং প্রাণীতে একটি স্বাভাবিক প্রক্রিয়া। সেটা হলো যদি ডিস্টোকিয়া হয়, অর্থাৎ বাচ্চা যদি পজিশন সঠিক না থাকে, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে করার পর বাচ্চার যে যেন জীবনের যে নিশ্চয়তা যেন সে বেঁচে থাকে, তখন সিজার করা হয়। যেভাবে মানুষের ঠিক সেভাবে আমরা প্রাণীতে এই সিজারগুলো করে থাকি এবং উন্নত বিশ্বে বহু আগে থেকে এটি প্রচলিত এবং আমাদের দেশেও দক্ষ সার্জনদের অধীনে সি সেকশন হয়ে থাকে। এবং লার্জ অ্যানিমেলের অনেক সময় দেখা যায় জরায়ু পেঁচানো থাকে এবং ডিস্টোকিয়া হয়, ডেলিভারি হয় না, সে সময় আমরা তাদের সি সেকশনের মাধ্যমে খুব সুন্দরভাবে বাচ্চা এবং মায়ের জীবন দুটাকে নিরাপদ করতে সক্ষম হয়েছি। আমাদের এই ভেট অ্যান্ড পেট মেডিকেল সেন্টারের মূল থিম হলো from large to small care about all, অর্থাৎ বড় প্রাণী থেকে ছোট প্রাণী সকল প্রাণীর সেবা পাবে। একটি প্রাণীকে সুস্থ রাখার জন্য দরকার হলো তার ভ্যাকসিনেশন। আমরা জানি যে যে সমস্ত মারাত্মক রোগগুলোর চিকিৎসা খুব কম হয়ে থাকে, সেগুলোর এগেনস্টে কিন্তু ভ্যাকসিন আবিষ্কার করা হয়ে থাকে।